আজকের ভিডিওটা শুরু করছি ধরেন সকালে রান্না বান্না দিয়া। সকালে ভাতটা রান্না হয়ে গেছে গা, তারপর এই যে আমি এসে চুলাটা ধরে নিলাম। আর এই ছোট্ট একটা কড়াই আছে, কড়াইটা চুলায় বসাইয়া দিয়া এখন ওই যে তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে শুকনা মরিচগুলা আগে ভাইজা নিমু। আজকে তো শুটকি দিয়া আর লাউ পাতা দিয়া ভর্তা বানামো, সেই জন্যই আর কি কাঁচামরিচ নাই, আর ওই যে শুকনা মরিচগুলাই তেলের মধ্যে দিয়া ভাইজা নিমো আগে। ভাইজা নিয়া তারপর এগুলা ভাজা হইলে তারপরে রসুন আছে, গোটা রসুন, ওগুলা ভাইজা নিমো। আর পেঁয়াজ শুটকি মাছ দিয়া রাখছি গরম জল দিয়ে ভিজাইয়া, সেগুলা একসাথে আর কি ধরেন ভাইজা নিমো। আর গাছের থেকে কটা লাউয়ের পাতা এগুলা তুলে আনছি, তুলে বাইচা টাইচা টুয়া টুয়া তারপরে যে কুচি কুচি করে কাইটা রাখছি। ভাবলাম যে সবাই তো লাউ পাতা শুটকি মাছ দিয়া ভর্তা বানায় খায়, তাহলে সকাল সকাল আমিও আজকে যেহেতু কোনো সবজি টবজি নাই তার জন্যে আর কি ভাবলাম এই যে লাউ পাতা দিয়া শুটকি মাছ ভাইজা ভর্তা করি, গরম গরম ভাতের সাথে খাইতে ভালোই লাগবো। শীতের দিনে তো গরম গরম ভর্তা ভাত সকাল সকাল খাইতে খুব ভালো লাগে। আর আমার হাজব্যান্ডও শুটকি মাছের ভর্তাটা খুব ভালোবাসে, কিন্তু আমি শুটকি মাছটা তত একটা ভালো পাই না। আমার জন্য যে রাত্রের আলু আছে, আলুটা ভাজা আছে, ওইটা অল্প গরম করে নেব। তারপরে এই যে বাইরে আসলাম, বাইরে এসে দেখেন আমার বিড়ালের বাচ্চাটা কুলার মধ্যে ওইটাও গড়াগড়ি আরম্ভ করছে, আর রোদ্রুর মধ্যে বসে আছে। ওই দেখেন সেই দুষ্ট ও, মানে এত দুষ্ট কোয়া চলে না। আমার সাথে রাগ করে কত সময় আমি যদি কথা কই টুনু টুনু করে ডাকমো তাহলে হ্যাঁ হ্যাঁ করবো, ওইটাই আর কথা। ও যা পারে তাই ওদের যেটা ভাষা সেই ভাষা দিয়েই আমার সাথে কথা বলে, তাও আমি ওদের সাথে কথা বলি, বুঝে তো কী কই না কই সব বুঝে। ডাকমো খাওয়ার জন্য দৌড় করে আসবো, আবার যদি ধমক দেয় তাও আবার দৌড় করে পলাবো, এইরকম করে আর কি।
তারপরে যে শুটকি মাছটা ভাইজা ওর মধ্যে যে লাউয়ের পাতাগুলো দিয়ে দিছিলাম। তারপরে অল্প লবণ দিচ্ছি, লবণ দিয়া এই যে ভাজা ভাজা হয়ে গেছে গা, কারার সাথে কিন্তু লাইগা রয়েছে। এখন এই যে থালের মধ্যে নামায়া তারপরে ঠান্ডা কইরা মিক্সার আজকে ভর্তা বানাম। আর এই যে কইলাম যে আলু ভাজা আছে, আলু ভাজাটা একটু গরম করে রাখি। আমার তো ভাত খাওয়ার কোনো ঠিক নাই, কখন খামো না খামো, কিবা নাও খাইতে পারি। আমার সারাটা দিন কোনো দিন ভাত খাই, কোনো দিন আবার নাও খাই। দিনের মধ্যে ধরেন চার পাঁচবার চাই খাই, চা খাইলে তারপর আর ভাত খাওয়ার কোনো কথা মানে মাথায় আসে না। ভাত আমার খাইতেও অত একটা ভাল লাগে না। কীবা হয়েছে কতদিন ধরে আমার ভাতের প্রতি কোনো রুচি নেই। যদি চা খাইলাম তাহলে হয়েছে আমার খাওয়া শেষ।
হ্যাঁ পোস্ত তো বাজারে তরকারি কিনা খেলেও ভাই
আর এই যে এখন শুকনো মরিচগুলা মিক্সারে দিয়া গুঁড়া করে নিলাম।
ফ্রিজ কেনা আনাবো না।
তারপরে যে শুটকি মাছগুলা যে লাউর পাতা দিয়া ভাইজা রাখছিলাম, ওর মধ্যে রসুন পেঁয়াজ টিয়াজ সব আছে, ওগুলা এই যে দিয়া ভর্তা করার পর এখন এই যে মিক্সারটা ই করে রাখলাম।
এই এই তোর ভাত এনে উঠিয়ে গরম ভাত উঠিয়ে, হ্যাঁ গরম ভাত এনে উঠিয়ে
আর এই যে সব কিছু এখন মুছে নেব, গ্যাস ট্যাস সব রান্না বান্নার সাথে সাথে গ্যাস ট্যাস, তারপরে ধরেন টেবিল টেবিল মুছে নিলে পরে আর কোনো ঝামেলা হয় না, আর পিঁপড়া টিপড়াও ধরে না।
খারাপ দিকে আসিবা
আর যদি না মুছা রাইখা দেই তাহলে দেখবেন যে একটু পরেই পিঁপড়া এসে একদম মানে একদম বোঝাই হয়ে যায়।
ব্যস্ত আছে
আর যে খাবার বস্তু টস্তু মানে ভাত তরকারি যদি রাখি, চাটা যদি বানায় চার বাসন টাসন রাইখা দেই, দেখবেন যে ওগুলার মধ্যে এসে পিঁপড়া টিপড়া মানে বোঝাই হয়ে যায়।
কবার হয়েছে ও বাচ্চা হয়েছে খালি, ওখানে তো
তারপরে যে ওগুলা ঝাইরা ঝুইরা ঘরটা অল্প ঝাড়ু দিয়ে নিলাম।
থাকো, বসে থাকো, ভাত নাই আজকে। শুননি
আর এদিকে আমার হাজব্যান্ড খাইতে বসছে, ও নিজে নিজে ভাত বাইরা নিতেছে, গরম গরম ভর্তা দিয়ে ভাত খাবো।
খাও, আমি যাই না দিয়ে নিয়ে আসছি বাসন টাসন সব অবস্থা খারাপ।
আর ওই যে বিড়াল দুইটা মা বেটি, ওরা খাবার জন্য এসে হাজির, ওদেরকেও দিলাম। তারপরে যে থালা বাসনগুলা আমার হাজব্যান্ড খাইয়া দিয়ে গেল গা। আর আমি যে থালা বাসন সব নিয়ে এসে বাইরে আসলাম। এখন এগুলা ধুমু, তার আগে কিছু কাজ আছে ওগুলা কইরা নিমু। এই যে চুলার মধ্যে তো রাত্রে রান্না করছিলাম, সকালে কিন্তু করি নাই। তার কারণ হলো চুলার মধ্যে যে ছাই আছে, ছাইটা আমার সকালে তুলতে বেশি একটা ভাল লাগে না, উইরা টুইরা মাথায় মাথায় যায়। সেই জন্য গেলাম গা ধোয়া রাখ দিয়া ছাইটাই উঠাইয়া চুলাটা মুছা টুছা রাইখা দেই। আর এই যে এই জায়গায় মানে খড়ি টড়িগুলো আসছিল, ওগুলা রান্না বান্না করতে করতে শেষ হয়ে গেছে গা। এখন তো চুলার ছাইটাই উঠায় নিলাম। এখন ওই ছোটো ছোটো খড়িগুলা যে আছে ওগুলা সব চুলার ভিতরে দিয়ে দিব। যখন রান্না করবো তখন আর কি ওর মধ্যে আগুন ধরে তারপরে বড় বড় খড়ি দিয়ে দেবো। এখন এই যে আমার এই যে খড়ির মাচার এই জায়গায় অনেকগুলা খড়ি আছিল, এগুলা রোদ্রে দিয়া আর ওই যে এই জায়গায় মানে ঝাড়ু দিয়ে নেই।
ঝাড়ু দিয়া এই জায়গাটা পরিষ্কার করে নিব। এই জায়গা দিয়ে যেহেতু আমার পিছনে ছোট্ট মোট্ট একটা বাগান আছে, ওই জায়গায় যাওয়া আসা করি, সেই জন্য এই জায়গাটা ঝাড়ু টাড়ু দিয়া পরিষ্কার করে নেই। খড়ি টড়ি যেহেতু শুকাইয়া দিলাম, এখন আর ওই জায়গায় নোংরা রেখে কী হবো। এমনি তো আমার বাড়িঘর নতুন বাড়িঘর, কোনো কিছু ঠিকঠাক মতো মানে হয়ই না, একটা করলে আর একটা উল্টা উল্টা হয়, একটা করলে আর একটা উল্টা উল্টা হয়। তারপরে যে কতদিন হয় আমাদের কাছে কলা আর কি ধরছিল, কলাগুলা কাইটাই না থুয়ে দিছে, ওগুলা এখন বস্তার মধ্যে ভরাইয়া রাইখা দেবো। এখন পাকবো না ওটা আল্লাহ জানে কলা গাছগুলা বা কী হয়েছে।